আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আর একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। খুব জোর খিদে পেলে আর হাতে যদি সময় কম থাকে, চিড়ের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারো। এক কাপ মতো চিড়ে আর দুটো ডিমের কুসুম দিয়ে খুব সহজে একটা দারুণ স্বাদের রেসিপি তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। রেসিপিটার জন্য আমি এখানে এক বাটি মতো চিড়ে নিয়েছি। আমি পাতলা চিড়েটা নিয়েছি, তোমরা চাইলে মোটা চিড়েটাও নিতে পারো। তো চিড়েটাকে প্রথমে আমি ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তার জন্য চিড়েটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে জল বদলে বদলে। চিড়েটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা যেহেতু পাতলা চিড়ে, এটা ধুতে ধুতেই সফট হয়ে গেছে। তোমরা যদি মোটা চিড়ে নাও তাহলে একটু জল দিয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবে, তাহলে একদম সফট হয়ে যাবে। তো আমি এখন চিড়েটাকে সাইডে রেখে দেবো। এবার আমি এখানে কিছু সবজি নিয়েছি, দুটো বিনস, পেঁয়াজ আর ছোট ক্যাপসিকামের হাফ নিয়েছি আর দুটো ছোট কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমি বিনসটাকে কেটে নিচ্ছি। বিনসটা কেটে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দেবো। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। এটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট রেডি হয়ে যায়। তো এটা তৈরি করা খুবই সহজ। তো তোমাদের খুব জোর খিদে পেলে, হাতে সময় কম থাকলে আর ঘরে সেরকম কিছু না থাকলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আশা করি খুবই ভালো লাগবে। এবার আমি কাঁচা লঙ্কাটা কেটে নেব। তোমাদের কাছে যদি অন্য কোনো সবজি থাকে সেটাও দিতে পারো। যেহেতু আমি এখানে চিড়ের পরিমাণটা কম নিয়েছি সেই জন্য সবজির পরিমাণগুলোও কম নিয়েছি। যদি তোমরা চিড়ের পরিমাণটা বাড়াও তাহলে সবজির পরিমাণটাও তোমাদের বাড়াতে হবে। এখানে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। আমি এক চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটাকে একটু গরম করে নেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে আবার আমি দু মিনিট মতো ফ্রাই করে নেব। আমি সবজিগুলো দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি ডিমের কুসুমটা দিয়ে দেবো। এবার ডিমের কুসুমটা আমি সবজির সঙ্গে এক মিনিট মতো ভেজে নেব। ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমটা যেহেতু খেতে খুবই সুস্বাদু, সেহেতু রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হবে। ডিমটাকে ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো। এবার চিড়েটা সবজি আর ডিমের কুসুমের সঙ্গে একটু মিক্সড করে নেব। আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো।
হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা যদি তোমাদের ভালো না লাগে নাও দিতে পারো, চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো হয়, ওই জন্য আমি চিনিটা দিয়েছি। তোমাদের যদি ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে তোমরা নাও দিতে পারো। তো আমি আর দু মিনিট মতো ফ্রাই করে এটাকে নামিয়ে নেব। দু মিনিট মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে এবার এটাকে ঢেলে নেব। তো দেখতে পেলে কত সিম্পল টেস্টি একটা রেসিপি রেডি হয়ে গেল, কত ঝটপট। তো সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারো, হাতে যখন খুব কম সময় থাকবে আর বাড়িতে বেশি কিছু উপকরণ থাকবে না আর খুব জোর খিদে পেলে এটা সহজেই তৈরি করে নিতে পারো। আর এটা হেলদিও খুব। তো আমার আজকের চিড়ে আর ডিমের কুসুম দিয়ে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।